হ্যাঁ ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান, এটা অনেক গেটআপের বাচ্চা, এটা ডবল বডির গরু, এটা আমার মুখের কথা না। দর্শক ভাইরা মঞ্জু ভাই থেকে একটা গরু কিনবে, কিনে সারি এর প্রমাণ হবে। যদি একটা ভালো হয় তো পরবর্তী আরো দুটা বেচবো। এই আকর্ষণে দিয়ে, এই উদ্দেশ্য দিয়ে আমরা ভালো জিনিস বেচার চেষ্টা করব।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা দেখছি,
হ্যাঁ, খুব গেটআপের বাচ্চা, এর ভিতরে নাই কি সব কিছু আছে।
জাতমান কোয়ালিটি দেখতে ঘাই হবে।
হ্যাঁ, জাতমুন দেখতে অনেক পার্সেন্টের বাচ্চা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। মঞ্জু ভাই, অনেকে আপনাকে চেনে, তারপর অনেকে চেনে না, দর্শকদের আপনার পরিচয়টা।
দর্শক ভাইরা চিনে, তারপরে বলতে হয় নতুনদের উদ্দেশ্য, আমাদের জেলা পাবনা ঈশ্বরদী থানা, আমাদের বাড়ি ঈশ্বরদী। ঈশ্বরদী আমাদের খামার আছে। কোনো দর্শক ভাইরা যদি দুটা একটা গরু নেয় তো মঞ্জু ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আলাদা লোকে শুট করবেন না যে মঞ্জু ভাইয়ের বাড়ি কোনটা, তাহলে সমস্যা দেখাবে।
জি
ওই লোক এসে কবে যে গরু প্রতি আমাদের জন্য 1000 2000 টাকা রাখেন, তাতে আমাদের গরু বেশি অসম্ভব।
অবশ্যই,
একটা গরু বেশি আমাদের ইনকামই হয় 1000 1500, লোকে দিতে লাগলে আমাদের কিছুই থাকে না। ওই জন্য দর্শক ভাইরা, হ্যাঁ, গরুর দাম বেশি হয়ে যায়, তাতে আপনারও লাভ হবে না, আমারও লাভ হবে না।
তখন গরুর দাম বেশি হয়ে যায় এবং আপনারা বলেন যে দাম বেশি রাখেন,
তাতে মঞ্জু ভাইয়ের সাথে ফোনে যোগাযোগ করে গরু কেনার চেষ্টা করবেন, তাতে আমারও লাভ আপনারও লাভ, এটা সারা জীবনের লাভ।
মানে যার কাছ থেকে কিনবেন শুধুমাত্র তার সাথে যোগাযোগ করে যাবেন।
অবশ্যই তার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে গরু কেনার চেষ্টা করবেন।
আচ্ছা মঞ্জু ভাই, আজকে কয়টা বকনা বাচ্চা দেখাচ্ছেন?
আজকে শুরুতে 6টা বকনা দেখাবো, আমার আরো গরু আছে, একদিনে এত গরু দেখানো সম্ভব না, সামনে আরো দেখাবো।
জি আচ্ছা মঞ্জু ভাই, চলেন তাহলে আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণে আমাদের যে কানেকশন কিনে আছে, এই কানেকশন কিনে দর্শক ভাইরা দেখেন, যদি ভালো লাগে, যদি মঞ্জু ভাইয়ের গরু ভালো থাকে তাহলে মঞ্জু ভাইয়ের গরু ভিডিওটা দেখেন এবং গরু কিনে দেখেন।
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছি। চলুন বিচার জেনে নিই।
হ্যাঁ,
মঞ্জু ভাই, এক নম্বরে বাচ্চাটা জাতমান বয়সটা
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই বকনা, অনেক গেটাবের বাচ্চা, এটা ডবল বডির বাচ্চা। দর্শক ভাইরে দেখেন, যদি দর্শক ভাইয়ের মঞ্জু ভাইয়ের কাছে গরু ভালো লাগে তাহলে দুই একটা গরু নিয়ে মঞ্জু ভাইয়ের থেকে খামার করবে। দর্শক ভাই জাস্ট পরিচয় করে দিচ্ছে, পরে বেচবো গরু।
সুন্দর, মাথাটা, মাথাটা ছোট গোলগাল, কানটা ছোট,
হ্যাঁ
সুন্দর একটা বাচ্চা। একটু বাচ্চাটা দেখি ঠিক আছে নাকি?
হ্যাঁ, 4টা বাট অবশ্যই চেক করে দেন। দর্শক ভাইরা কয় ভাই গরু কিনেছে 5টা বাট, এই দেখেন, এগুলো অবশ্যই টাকা দিয়ে কিনবে, পায়ের খুর পর্যন্ত দেখে নিবে।
হ্যাঁ, এগুলো দেখে নিতে হবে। মাশাআল্লাহ, বাচ্চা হিসাবে ভালো জায়গা আছে, বাচ্চাটাও ঠিক আছে।
এই দেখেন 4টা বাট 4 জায়গায় আছে, 5টা হলেও গরু এমনিই দিব, টাকাই লাগবে না।
আচ্ছা, অপর পাশ থেকে দেখছেন এক নম্বর বাচ্চাটা। মঞ্জু ভাই, বয়সটা কেমন হবে?
এর বয়স 8 মাস।
8 মাস।
8 মাস, হলস্টাইন ফ্রিজিয়ান 8 মাস। আপনারা অনেক জায়গায় প্রোগ্রাম করেছেন, ওদের গরু দেখবেন, আমার গরু দেখবেন, যদি আমার গরু ভালো লাগে তাহলে দর্শক ভাইরা দুই একটা নিয়ে খামার করবে।
আচ্ছা, সুন্দর একটা বাচ্চা, কালার প্রিন্টটা মাশাআল্লাহ সুন্দর। মঞ্জু ভাই, দামটা কেমন রাখছেন?
এটা 72,000 টাকা চা দাম, দরদাম করে নেবে দর্শক ভাইরা।
আচ্ছা বন্ধুরা, এক নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম ছিলেন 72,000, আর দরদাম করে নেওয়া যাবে।
হ্যাঁ, দরদাম করে নেবে।
মাশাআল্লাহ, দুই নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন আপনারা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। মঞ্জু ভাই,
হ্যাঁ, একদম পুরা খাওয়া দাওয়া ঠিক আছে। দর্শক ভাইরা দেখা দেন, এর ঠোঁট সাদা, খুর সাদা, এর অনেক বডি সাদা, এর ভিতর নাই কি সব কিছু আছে।
হ্যাঁ, দুই নম্বরের বাচ্চাটার জাতমান বয়সটা কেমন হবে?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, অনেক গেটাবের বাচ্চা, অনেক জাতের বাচ্চা। পার্সেন্টের কথা বলবো না, পার্সেন্ট জনগণ যাচাই বাছাই করে নেবে,
আচ্ছা, পার্সেন্টটা ভালো হবে আর কি।
অবশ্যই ভালো হবে।
মাথাটা ছোট গোলগাল দেখছেন, কান ছোট, আর গ্রোথটা ভালো আছে বাচ্চা হিসাবে দেখছেন। মাশাআল্লাহ, সুন্দর একটা বাচ্চা।
হ্যাঁ মঞ্জু ভাই, একটু বাচ্চাটা দেখে কি অবস্থা।
হ্যাঁ, চারটা বাট আছে নাকি আপনি দর্শক ভাইরে দেখান, আর এর নিচে বসে থাকা যায় নাকি দেখেন, দেখান ক্যামেরাতে দেখা দেন,
মাশাআল্লাহ, বাচ্চাটা ভালো দেখছেন, ছড়ানো আছে বাচ্চা হিসাবে
একদম পুরা চারটা লেভেল চার জায়গায় আছে।
ভালো আছে বাচ্চা হিসাবে।
হ্যাঁ, এইবারও দেখান।
অপর পাশ থেকে দেখছেন 2 নম্বরে বকনা বাচ্চাটা, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা দেখছেন। তাহলে এই বাচ্চাটার বয়সটা হচ্ছে মঞ্জু ভাই কেমন?
এই বয়সটা মোটামুটি 9 যায় 10-এ পড়ছে।
10 মাসে পড়ছে আর কি।
হ্যাঁ, 10 মাসে পড়ছে,
হ্যাঁ, গ্রোথটা বেশ ভালো আছে, লম্বা চড়া।
4 মাস পরে গরম আসবে।
মঞ্জু ভাই, এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটা 75,000 টাকা চা দাম, দর্শক ভাইরা দরদাম করে নেবে, সমস্যা নাই।
আচ্ছা, 2 নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম ছিল 75,000, দরদাম করে নেওয়া যাবে।
75,000 টাকা, হ্যাঁ দরদাম করে নেবে।
তারপরে দেখছেন 3 নম্বরে বকনা বাচ্চাটা। মঞ্জু ভাই, 3 নম্বরে বাচ্চাটার জাতমান বয়সটা?
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান। আপনি যাচাই বাছাই করে গরু কিনবেন, এটাই আমার উদ্দেশ্য।
আচ্ছা, মাথাটা দেখেন, সুন্দর একটা বাচ্চা,
খাওয়া দাওয়াও দেখেন, গরু যদি মঞ্জু ভাইয়ের ভালো হয় মঞ্জু ভাইয়ের থেকে একটা গরু কিনবে,
লম্বা চড়া আছে বাচ্চাটা, কালার প্রিন্টটা সুন্দর দেখছেন। তো মঞ্জু ভাই, তাহলে জাতমান কোয়ালিটি দেখতে ভালো হবে।
হ্যাঁ, অবশ্যই ভালো হবে। এবং বাট চারটা আছে নাকি আপনি দেখান দর্শক ভাইরে, এই দেখেন বাট চারটা আছে নাকি দেখান, ক্যামেরায় দেখান। এটা ডবল বডির গরু,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক ভালো জায়গা দেখছি, বাচ্চাটাও ঠিক আছে, অনেক ভালো জায়গা।
অনেক বাট, অনেক এর মার এখনো 30 লিটার দুধ হচ্ছে, তারপরে বাচ্চা বেশি দিয়েছে, খামারের টাকার দরকার হয়, এটা গাভীকে সংগ্রহ করতে হয়।
মঞ্জু ভাই, 3 নম্বরে বাচ্চাটা বয়সটা কেমন হবে?
এটা বয়স 10 মাস।
10 মাস হবে।
হ্যাঁ, 10 জায়গায় পড়ছে।
আচ্ছা, বেশ লম্বা চড়া,
এবং আমাদের কাছে যে বাচ্চা কিন থাকে আসলে পার্সেন্টের বাচ্চা, অন্য লোকের বাচ্চার সাথে আমাদের বাচ্চা মিলবে না, এটা আপনি যাচাই বাছাই করে কিনবেন।
পার্সেন্টেজের একটা বাচ্চা হবে।
হ্যাঁ, আমাদের যে 6টা বাচ্চা দেখাবো 6টাই পার্সেন্টের বাচ্চা।
মঞ্জু ভাই, দামটা কেমন চাচ্ছেন এটা?
এটা 80,000 টাকা চাওয়া দাম, দরদাম করে নেবে দর্শক ভাইরা।
3 নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চাটা 80,000।
80,000 টাকা চাওয়া দাম, হ্যাঁ দরদাম করার সুযোগ আছে।
আচ্ছা, দাম দর করে নেওয়া যাবে। 4 নম্বর বকনা বাচ্চাটা দেখছেন, সুন্দর একটা বাচ্চা দেখছেন এটাও। মঞ্জু ভাই, 4 নম্বরে বাচ্চাটার জাতমান বয়সটা?
এটা মুন্ডি বকনা, হলস্টাইন ফ্রিজিয়ামের ভিতর মুন্ডি বকনা। অনেক দর্শক ভাইরা বলে যে ভাই একটা মুন্ডি বকনা দেন, তা আমাদের কাছে অনেক, হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান আজকের প্রোগ্রামে একটা মুন্ডি বকনা দেখাবো।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান মন্ডি, তাহলে শিং নাই, এটা অরিজিনাল মন্ডি।
না শিং হবে না, শিং হলে গরু এমনি দিয়ে দেবো, এখানে ভগিযোগির কোনো কারবার নাই।
বাচ্চাটা বেশ লম্বা চড়া আকৃতি আছে।
এনে অনেক গিটাপের বাচ্চা হবে, মুন্ডি বকনা হবে, কেবল বয়স 10 মাস।
আচ্ছা মঞ্জু ভাই, একটু উলান পালানের জায়গাটা দেখি কেমন।
হ্যাঁ, উলান পালান দেখেন দর্শক ভাইরে, অনেক সৌন্দর্য। এই দেখেন চারটা বার চার জায়গায় আছে নাকি দর্শক ভাইরে দেখেন ক্যামেরায় কি বার দেখেছেন?
মাশাআল্লাহ, অনেক ভালো জায়গা আছে, বাচ্চাটা ঠিক আছে,
হ্যাঁ, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, একটু পা তোলার জাতি নাই, আপনি চেক করে দেন।
অনেক শান্ত হবে। অপর পাশ থেকে দেখছেন 4 নম্বর বকনা বাচ্চাটা হলস্টাইন ফ্রিজিয়ান মন্ডি, মাথাটা দেখেন।
হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি, হ্যাঁ
তো বয়সটা কেমন বললেন মঞ্জু ভাই? এটা 10 মাস হবে।
10 মাস বয়স।
সুন্দর একটা বাচ্চা, লম্বা চড়াও আছে, বিগ বডির একটা গাভী হবে আশা করা যায়।
অবশ্যই।
মঞ্জু ভাই দামটা কেমন চাচ্ছেন এটা?
এটা 82,000 টাকা চা দাম, দরদাম করে নেবে
আচ্ছা, 4 নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বকনা বাচ্চাটার দাম শুনলেন 82,000,
82,000। হ্যাঁ দর্শক ভাইরা সামান্য কিছু কম আছে, দরদাম করে নেবে সামান্য কিছু।
দাম দর কিছুটা করে নেওয়া যাবে। তারপরে দেখছেন 5 নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। মঞ্জু ভাই 5 নম্বরে বকনাটার জাতমান বয়সটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান 14 মাস বয়স, এটা রেডি বকনা।
আচ্ছা, এই বকনা বাচ্চাটা,
কোনো দর্শক ভাইরা যদি বলে যে মঞ্জু ভাই একটা রেডি বকনা দেবো, লাগবে কি দুটা রেডি বকনা লাগবে, তো মঞ্জু ভাই দিতে পারবে।
আচ্ছা বেশ লম্বা চড়া একটা বকনা বাচ্চা দেখছেন, এটা রেডি একটা বকনা বাচ্চা।
হ্যাঁ 14 মাস বয়স, যে কোনো টাইমে গরম আসবে।
এই বাচ্চাটা উলান পালানটা একটু দেখি।
অবশ্যই উলান পালন দেখাবো, কি জন্যে চারটা বার চার জায়গায় আছে নাকি এটি দর্শক ভাইরা দেখান। এই দেখেন, দেখেছেন? এই দেখেন, এই দেখেন, দোয়াবেন লোক করে থাকবে, লড়ার জাতিলা একদম ঠান্ডা গরু,
বাচ্চা আচ্ছা শান্ত স্বভাবের আছে। আর 5 নম্বরে বকনা বাচ্চাটা রেডি,
রেডি বকনা, হলস্টাইন ফ্রিজিয়ান।
স্বল্প সময় ইনশাল্লাহ হেঁটে চলে আসবে।
অবশ্যই।
বেশ লম্বা চড়া একটা বকনা দেখছেন। মঞ্জু ভাই 5 নম্বরে বকনাটার দামটা কেমন কি চাচ্ছেন?
এটা 1,15,000 টাকা চা দাম, দরদাম করে নেবে।
আচ্ছা, 5 নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম শুনলেন আপনারা 1,15,000,
1,15,000 টাকা দাম, দর্শক ভাইরা কিছু সময় সীমিত দরদাম করবে অবশ্যই।
দাম দর কিছুটা করে নেওয়া যাবে আর কি। মাশাআল্লাহ, 6 নম্বরে বড়সড় একটা বকনা বাচ্চা দেখছেন, সুন্দর একটা বকনা। মঞ্জু ভাই 6 নম্বরে বকনাটার জাতমান বয়সটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এর মাথার থেকে আপনার পাছা পর্যন্ত দেখান যে এটা হলস্টাইন ফ্রিজিয়ান নাকি।
অনেক সুন্দর একটা বকনা দেখছেন মাশাআল্লাহ।
হ্যাঁ দেখান।
তাহলে জাতমান কোয়ালিটির দিক থেকে সেরা একটা বকনা হবে আশা করা যায়।
হ্যাঁ জাতমান কোয়ালিটির কোনো লোক করতে পারবে না যে জাত নাই, এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
কালার প্রিন্টটা সুন্দর দেখছেন। আচ্ছা, আমরা একটু উলান পালানটা দেখি কেমন কি অবস্থা।
উলান পালান দেখেন, সমস্যা নাই।
সামনে থেকে দেখেন মাঝেটা অনেক ভারী আছে। আচ্ছা, উলান পালানে ভালো জায়গা দেখছি, বাচ্চাটাও ঠিক আছে দেখছেন। আচ্ছা ঠিক আছে মঞ্জু ভাই, তাহলে 6 নম্বরে বকনাটার বয়সটা কেমন হচ্ছে?
এটা 15 মাস বয়স, রেডি বকনা।
আচ্ছা,
এটা ঘাস মানে দেখতে চান না, কারিলি খাচ্ছে, একদম রুচির কোনো অভাবই নাই এর কাজ।
হ্যাঁ, খাওয়া দাওয়া খুব ভালো রুচি দেখছি। হ্যাঁ, 6 নম্বরে বকনা বাচ্চাটা হলস্টাইন ফ্রিজিয়ান রেডি একটা বকনা বাচ্চা, ইনশাআল্লাহ স্বল্প সময় হিটে চলে আসবে। তো মঞ্জু ভাই, হ্যাঁ, 6 নম্বরে বকনাটার দামটা কেমন চাচ্ছেন?
এটা 1,20,000 টাকা চা দাম, দরদাম করে নিবে দর্শক ভাইরা, সামান্য কিছু।
হ্যাঁ, 6 নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম শুনেন 1,20,000, হ্যাঁ, দরদাম করে নেওয়া যাবে আর কি।
হ্যাঁ দরদাম করে নিবে।
আসলে দর্শক ভাইরা সচেতন আছে, তারপরে ভুলভ্রান্তি আছে। মেলা লোক আমি দেখেছি আমাদের হাটে গরু কিনতে আসে, আনি বিভ্রান্তিত পড়ে যায়। কিছু লোক আছে, কিছু লোক ওই কাছে ভিড়ার জন্য কয় আমার গাড়ি আছে, গাড়ির কথা কয় ভিড়ে ভিড়ি সারি আমরা গরু বেচতে লাগলে কয় গরু প্রতি আমাদের কাছে 5,000 টাকা রাখবেন, এই রাখতে যায় সমস্যা হয়। আপনাদের গাড়ির কথা কলেও আপনি কোনো লোকের সাথে রাখবেন না, এমনি করলেও রাখবেন না, আপনার গরু আপনি নিজে কেনার চেষ্টা করবেন। দর্শক ভাইরা অনেক দেখেছি যে দর্শক ভাইরা অনেক ব্যাপারী গরু আনে, 1 লাখের গরু 80,000 টাকার প্রোগ্রাম দিচ্ছে, 75,000 টাকার প্রোগ্রাম দিচ্ছে, দিয়ে আপনাদের কাছে লিয়ার জন্য কাছে লিয়ে সারি বিভ্রান্তি ফেলা দেয়, ফেলা দিয়ে সারি আপনাদের ক্ষতি হয়। আপনাদের ক্ষতি মানে আমাদের ক্ষতি।
মানে সেই মুহূর্তে ওই দামে ওটা দিবে না, বলবে যে নাই।
এটা না, সেই মুহূর্তে ওটা দিবে না, আপনাকে আরেক গরু দিবে, আরেক গরু দিবে, দিয়ে আপনার জাতমান ভালো হবে না, তখন খামারিরা কয় আমার লস হচ্ছে। আসলে আপনারা প্রকৃত খামারের থেকে গরু কিনেন, তাতে কিভাবে লস হয় আমরা দেখি।
আচ্ছা,
প্রকৃত খামারি কোনোদিন আপনার খারাপ চাবে না। কি জন্য চাবে না? একটা গরু আপনার কাছে আজ ভালো বেচবো, কাল দুইটা বেচবো, এইভাবে আমাদের ব্যবসা ভালো হবে। কিন্তু আউল ফাউল লোকের কাছে আপনারা পড়ে গেলে আমাদের সমস্যা হয়।
সবচেয়ে বড় কথা জাতমানটা সবার আগে প্রাধান্য দিতে হবে,
হ্যাঁ, জাতমানটা দেখিলে আর চেষ্টা করবেন এবং আসল খামারি আপনার জাতমান দেবে।
এবং যার গরু তার সঙ্গে সরাসরি এসে দেখে শুনে নিতে হবে।
হ্যাঁ, যার গরু তার সাথে সরাসরি কেনার চেষ্টা করবেন, এটা আগেও বলেছি, আজও বলতেছি।
জি, কোনো মাধ্যম বা ভাই হয়ে গেলে সেখানে আপনার দামটা বেশি হয়ে যাবে।
হ্যাঁ, মাধ্যমে গেলে আমাদের সমস্যা তারা যায়, আপনি মাধ্যমে গেলে কোনোদিনই আপনি ভালো গরু পাবেন না।
জি।